প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, সকলে আমার জন্য দোয়া করবেন। আমার সহকর্মী যারা এখানে আছে, সকলের জন্য দোয়া করবেন। আমি ক্ষুদ্র মানুষ, একটা গান বলবো, তো অতিরিক্ত লম্বা করব না ভিডিওটা, কথা অল্প বলবো শর্টকাটে। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এখন তো বর্ষাকাল, একটা বর্ষাকালের একটা গান বলি, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। ওরে ভরা গাঙ্গে নদীর স্রোতে রঙ্গিল পাল উড়াইয়া, ওরে ভরা গাঙ্গে নদীর স্রোতে রঙ্গিল পাল উড়াইয়া, মাঝি তুমি কোন দেশে যাও বাইয়া, মাঝি কোন দেশে যাও বাইয়া। ওরে লাগাল যদি পাও রে মাঝি, কইও না ফিরাইয়া, আমার বাবার কাছে কইও কবর নিত নায় উড়াইয়া, মাঝি রঙ্গিল পাল উড়াইয়া, মাঝি রঙ্গিল পাল উড়াইয়া। ওরে বাবাই যদি নানের নায়র গলায় দিব দড়ি, আমি পাতায় পাতায় লেখা রাখবো বাবার বাড়ির চিঠি। ওরে পাতায় পাতায় লেখারে রাখতাম আমি বাবার বাড়ির চিঠি। হে মাঝি কোন দেশে যাও বাইয়া, মাঝি কোন দেশে যাও বাইয়া। ওরে আষাঢ় মাসের ভাসা পানি যাইবে শুকাইয়া। ওরে নায়র নিবার নায়র পাঠাও পানসি নাও সাজাইয়া। ওরে নায়র নিবার মানুষ পাঠাও পানসি নাও সাজাইয়া। মাঝি কোন দেশে যাও বাইয়া, মাঝি কোন দেশে যাও বাইয়া। ওরে ভরা গাঙ্গে নদীর স্রোতে রঙ্গিল পাল উড়াইয়া, তারেক চাচা, ওরে রঙ্গিল পাল উড়াইয়া, মাঝি কোন দেশে যাও বাইয়া, মাঝি কোন দেশে যাও বাইয়া।
তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আমাদেরকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি ক্ষুদ্র মানুষ, আপনারা আমার গানটা ভালো লাগলে আপনারা যে কোনো গান বলবেন, এই পেজ থেকে আমার গান আপনারা পাবেন। প্রতিদিন দুইটা তিনটা করে ভিডিও পাবেন। আপনারা লাইক করে বলবেন যে কোন গানটা বলতে হবে। আমি ক্ষুদ্র মানুষ। আসসালামু আলাইকুম।